সরেন সরেন, এই সরেন,
পরকীয়া প্রেমিকা সহ স্বামীকে হাতে নাতে ধরেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে বরিশালের কোটপাড়ায়। জানা যায়, স্ত্রী ও সন্তান রেখে তার স্বামী দীর্ঘদিন ধরে পরকীয়ায় জড়িয়ে পড়েন। বিষয়টি নিয়ে পারিবারিক কলহ লেগেই থাকে। মাঝে মধ্যেই তার স্বামী উধাও হয়ে যান।
ওই
বাড়ি
হ্যাঁ,
আর বাড়িও দাম দিবে।
হ্যাঁ,
আবার এই 6-7 বছর বিয়া করে এই বাইকটা আনছে।
হ্যাঁ,
ওই একটার পর অকর্ম, একটার পর একটা করতে আছে। আমি সব আমার সংসার করবে, একবার কয় করবে, আরেকবার ছেড়ে দিয়ে কয় তুই চাইলে যা,
আপনার নিয়ে সংসার করবে না? একে বিয়ে করছে না পরকিয়া?
পরকিয়া।
পরকীয়া প্রেমিকাকে নিয়ে সময় কাটানোর পর হোটেল থেকে বের হলে এই গৃহবধূ তার স্বামী ও পরকীয়া প্রেমিকা সহ কোটপাড়া এলাকায় হাতে নাতে ধরে ফেলেন।
এই আপনার মিয়া।
এই গৃহবধূর অভিযোগ, তার স্বামী ফিরে আসলেও ওই নারী তাকে ঠিক থাকতে দেয় না।
সর সর লিটন, সর লিটন, সর, এই লিটন।
আমার সংসারটা নষ্ট করে দিতে, আমার সংসারটা নষ্ট করে দিতে।
তিনি বলেন, ঢাকায় যাবার কথা বলে বাড়ি থেকে বের হয় তার স্বামী। পরদিন কোটপাড়ায় তাদেরকে হাতে নাতে ধরেন।
কালকে সকালে বাইরেছে, কালকে সকালে বাইরিয়া পরে ফোন আমি দিতে ফোন দেই না, রাইতে সন্ধ্যার পর আবার ফোন দিয়ে কয় যে তুই আমার কাপড় চোপড় গুছা দে, আমি ঢাকা যাবো, আমার মামলা আছে, মামলার তারিখে যাবো। মিথ্যা কথা কয়।
চাকরি করতে রায় পাইছে।
ঢাকা আবার এই 5 তারিখে এই যে ছেলে নাই ঘরে।
বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা নেবেন বলে জানান ভুক্তভোগী এই নারী।
কইছে না বাবাকে, কইছে না কিছু কই নাই।
কাল একটা ঘরে এর আগেও করছে। আমি আর বোনের হাত মাইয়ার বাচ্চা আমি যাইয়া রইছি, আশ্রয় নিছি।
আপনি কি মামলা দেবেন? আজকে মামলা দেবেন?
আমি মামলা দিব আজকে, আজকে আমি এই সংসারে করবো না লাগলে।
মারে মারে। গত মাসের আগের মাসের 9 তারিখে পোলা রবিউল।
আমের কি হয়? কি নাম? কি করে উনি?
ও আর কিছু করে না, ছেলে লাই ঘোরা, ছেলে লাই খায়।
আমি বাড়ি কই?
বাড়ি এই দপ দপ দিয়া ওই ছেলে, হ্যাঁ এই পুতের বউ, এই নাতি। এই দুদিন দেখলাম ঢাকা ঢাকা এই কিরা আইসি কই কম গেছে, দেখ মারে পুরো করে গেছে, ছেলে বিয়ে টিয়ে করে নাই। ও ওর পরে ডাকছে, দেখি তো ধরছে।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন অবক্ষয়ের বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
থাকা বর্তমান থাকা অবস্থা।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।